হঠাৎ করেই বাংলাদেশের জন্য রাজনীতিতে অকল্পনীয় সুখবর, যেটা অনেকে এখনো কল্পনা করতে পারেন না। হাসিনাকে ফেরত আনা হবে, হাসিনাকে ফেরত দিবে, অথবা আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশের হাতে তুলে দিবে, কামালকে বাংলাদেশে এনে ফাঁসি কার্যকর করা হবে। এটা কল্পনা করতে পারেন এখনো? অনেকের মাথায় ঢোকে? Do you believe it? না, এজন্যই বলছি অকল্পনীয়। হ্যাঁ, এটা হতে পারে। দর্শক, এরকম আভাস মিলছে, হাসিনাকে ফেরত আনার গ্রাউন্ড তৈরি হচ্ছে, আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিতে পারে ভারত সরকারের পক্ষ থেকে এই আভাস দেওয়া হচ্ছে, এবং যদি ফেরত দেয় তো নিশ্চিত কিছু সামান্য প্রসিডিউরের পরেই আসাদুজ্জামান খান কামালকে ফাঁসি দেওয়া যাবে। এখন হাসিনা, কামাল, পুরো আওয়ামী লীগ ভারতের গলার কাটা, ভারতের কোনো লাভ নেই। এতদিন হাসিনাকে রেখেছিল, কিন্তু এখন হাসিনাকে রাখতে ভারতকে যে কত ঘাটের পানি খেতে হবে, কত ঝামেলা পোহাতে হবে। অন the other hand, ভারতের মধ্যেও আন্দোলন, হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেন, আমার দেশের জনগণের ট্যাক্সের টাকায় কেন হাসিনাকে লালন পালন করব? আওয়ামী লীগ বাংলাদেশে, ভারতে বসে বাংলাদেশে সন্ত্রাস করবে, এটা কেন আমরা হতে দিব? মানে ভারতের জন্য, ভারতের জাতীয় স্বার্থের জন্য এটা একটা বড় থ্রেট। তো এই জায়গায় ইউনূস সরকার তো বসে নাই, তারা নানান তৎপরতা চালাচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বাংলাদেশ ভারতের মধ্যে এক্সট্রাডিশন ট্রিটি রয়েছে, বন্দি প্রত্যর্পণ ট্রিটি রয়েছে, যে চুক্তির অব্লিগেশন রয়েছে ভারতের উপর ফেরত দেওয়ার ক্ষেত্রে। অতীতে অনেক আসামিকে বাংলাদেশ ফেরত দিয়েছে, ভারত ফেরত দিয়েছে, নজির রয়েছে। এখন এটা ভারত কিভাবে ওভারলুক করবে? It's very tough. এখন সারা পৃথিবীর চোখে ফাঁকি দিয়ে আইন অমান্য করে, বাধ্যতামূলক চুক্তি লঙ্ঘন করে হাসিনাকে ফেরত দিবে না, এটা কঠিন। এখন এটা হতে পারে যে বাংলাদেশের এবং ভারতের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, যার ফলে ভারত যে কাজটা করতে পারে বলে আমরা আভাস পাচ্ছি, হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দেওয়া, যাতে ভারতের কোনো ঝামেলা না থাকে যে আমার দেশে তো নাই, এখন যেখানে আছে সেখানে যোগাযোগ করো, পূর্ব তিমুর বা অন্য কোথাও। পূর্ব তিমুর নিয়ে একটা আলোচনা হচ্ছিল। আর কয়েকজনকে ফেরত দেয়া, সবাইকে ফেরত দেওয়ার দরকার নেই, কয়েকজনকে ফেরত দিলে তখন বাংলাদেশ সরকারও বলতে পারে যে ঠিক আছে, যা দিয়েছেন আর দেওয়ার দরকার নাই, এখন সব স্বাভাবিক। সবাইকে ফেরত দিতে হবে, এটা বাংলাদেশ অত জোরালো ভূমিকা নাও নিতে পারে, কারণ সরকারের একটা টার্গেট হচ্ছে মিনিমাম এক দুইজনকে ফাঁসি দিয়ে দেখানো, তাদের সক্ষমতা প্রমাণ করা। এটা যদি করে যেতে পারে তাহলে এটা আরেকটা ইতিহাস হবে।
এই জায়গায় আসাদুজ্জামান খান কামালকে ডক্টর ইউনূস টার্গেট করেছে যে ওকে এনে ফাঁসি দেওয়া যায় কিনা। ভারতের সাথে নানানভাবে এই বিষয়ে কথা বলেছে, এমনকি ডক্টর খলিলুর রহমান যে ভারতে গিয়েছিলেন, অজিত দোভাল থেকে শুরু করে ভারতের অনেক উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে এই বিষয়ে কথা বলেছেন। এবং সর্বশেষ যে আভাস মিলছে যে আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিয়ে ভারত তার গলার কাঁটা সরাতে যাচ্ছে, যাতে শেখ হাসিনাকে এর ফাঁকে অন্য কোথাও পাঠিয়ে দেওয়া যায় বা এগুলো নিয়ে ঝামেলা না হয়। এমনকি দেখেন, ফরেন পলিসি অপারেট হয় বেসড অন ন্যাশনাল ইন্টারেস্ট, এখানে কোনো প্রেম প্রীতি চলে না। আপনার স্বার্থ না থাকলে আপনি তাকে এক সেকেন্ডও চিনেন না। ফরেন পলিসি এটাই, যেটাকে আমরা বলি রিয়ালিজম, বাস্তববাদের ভিত্তিতে। এখানে দয়া মায়া বলতে কিছু নাই, ইন্টারেস্ট সবার ঊর্ধ্বে। সেই জায়গায় হাসিনা কি কার মেয়ে এগুলোর কোনো গুরুত্ব নেই। হাসিনাকে রাখলে লাভ কি আর না রাখলে লাভ কি, এটাই হচ্ছে ভারতের কাছে বিবেচ্য। এতদিন লাভ ছিল, অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু এখন আর কোনো লাভ নাই। এখন গলার কাটা সরানো ভারতের জন্য জরুরি। এমনকি এই ঝামেলা এড়ানোর জন্য ভারত যদি হাসিনাকে বিষ প্রয়োগ করে হত্যা করে তাতেও অবাক হবে না, কারণ ঝামেলা তো গেল, ফেরতও দেওয়া লাগবে না। ফেরত দিলে আবার একটা সমস্যা আছে যে পরবর্তীতে কেউ ভারতের দালালি করতে চাইবে না। যে হাসিনা যে নগ্ন দালালি করেছে ভারতের, সব ধরনের সার্ভিস দিয়েছে, যে স্টাইলের কথা বলেছে ওইটাই দিয়েছে, তারপরও হাসিনাকে ফেরত দিয়ে দিল। পৃথিবীর কেউ আর ভারতের দালালি করবে না। অবশ্যই এটাই হওয়া উচিত, কিন্তু এই জন্যে ভারত যেহেতু গ্লোবাল হেজিমনি হতে চায়, অনেক জায়গায় দালাল দরকার, এই জন্য হাসিনাকে ফেরত দিতে চাইছে না। কিন্তু হাসিনাকে ফেরত না দিয়ে যদি হত্যা করতে পারে, বলবে যে স্বাভাবিকভাবে মারা গেছে, আমরা তো আর ফেরত দেইনি, তাহলে এটা ভারতের জন্য লাভ। তা ভারত হাসিনাকে হত্যা করতে পারে, বলা যায় না। আর যদি সেটা করতে না পারে, কারণ এখনকার যুগে আবার এসব হত্যা টত্যা করলেও ধরা পড়ার একটা চান্স থাকে, তখন আবার উল্টো অ্যাকশন হতে পারে। ওই পথে না গেলে আহ ইউনূস যদি জোরালো চেষ্টা করে এবং করছে, কামালকে ফেরত দিয়ে পরিস্থিতি শান্ত করতে পারে, আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশের হাতে তুলে দিতে পারে, এরকম একটা সম্ভাবনা আমরা দেখছি। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম এই বিষয়ে একটা বক্তব্য দিয়েছেন, যেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, অনেক কিছু আভাস দেয়। কামালকে দিয়েই শুরু হবে প্রত্যর্পণ, মানে যথেষ্ট কনফিডেন্ট ঘোষণা, আত্মবিশ্বাসী ঘোষণা যে কামালকে দিয়ে ফেরত হবে। এখন হওয়ার কথা কিন্তু হাসিনাকে দিয়ে, কারণ হাসিনা মোস্ট ওয়ান্টেড এবং এক নম্বর আসামি হাসিনা। কিন্তু না, হাসিনাকে না, কামালের কথা কেন বলছে? ভারত সিগন্যাল দিয়েছে বলে বলেছে কামালকে দিয়ে ভারত, কারণ একদম হাসিনাকে ফেরত দিলে অবশ্য ওই যে কেউ দালাল হতে চাইবে না, আর কামালকে দিলে অ্যাটলিস্ট এই এক্সাম্পলটা থাকবে, মূল প্রধান দালাল তাকে তো আর ফেরত দেয় নাই, দুই একজন ল্যাসপেন্সার স্যাসরাকে ফেরত দিয়েছে, ওটা নিয়ে অত শোরগোল হবে না।
যেমন হাসিনাকে ফেরত দিয়ে সারা পৃথিবীব্যাপী তোলপাড় সৃষ্টি হয়ে যাবে, কিন্তু কামালকে ফেরত দেওয়ার পর ফাঁসি হলেও তার এক ভাগ দশ ভাগের এক ভাগ তোলপাড়ও হবে না। এই জায়গায় কামালকে ফেরত দিয়ে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে ফেরত দিয়ে ভারত গলার কাটা সরাতে চায়। আর এ কারণে প্রেস সচিব মোস্ট ওয়ান্টেড হাসিনার আগে কামালের কথা বলেছেন। তার কামালকে যদি ফেরত দেয়, এটা হাসিনাকে ফেরত আনার গ্রাউন্ড তৈরি হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জুলাই মাসের গণহত্যার মামলায় দণ্ডিত হওয়ার পর শেখ হাসিনা প্রত্যর্পণ বিষয়ে বাংলাদেশের অনুরোধ ভারত খতিয়ে দেখছে, মানে একদম অগ্রাহ্য করতে পারেনি। তবে এই প্রত্যর্পণের শুরুটা হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে নিয়ে। তো এটা একটা সুখবর, এটা অরিজিনালি এরকম সম্ভাবনা আছে বলেই এটা বলা হয়েছে, এটা আমাদের বিশ্লেষণ। শফিকুল আলম লেখেন, তিনি মনে করেন জুলাইয়ের ঘটনাবলীর অভিযোগে অভিযুক্ত শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং আওয়ামী লীগের নেতৃত্বে একদিন বাংলাদেশ আদালত মুখোমুখি হতে হবে। তিনি বিশ্বাস করেন জুলাই ঘটনাবলী, প্রেস সচিব লেখেন, তিনি ক্রমেই আরো দৃঢ়ভাবে বিশ্বাস করতে শুরু করছেন যে আসাদুজ্জামান খান কামাল, যিনি ঢাকার কসাই হিসেবে পরিচিত, খুব শীঘ্রই বিচারের মুখোমুখি হতে বাংলাদেশে প্রত্যার্পিত হবেন। এখন কামালকে ফেরত দেওয়া মানে হাসিনাকে ফেরত আনার গ্রাউন্ড, যদিও কামালকে ফেরত দিয়ে ভারত পার পেতে চাইতে পারে। তিনি বলেন, হাসিনা প্রায় ষোলো বছরের শাসনামলে সংঘটিত অপরাধগুলো সম্পর্কে যতদিন যাচ্ছে ততই আলো পড়ছে এবং সেই সঙ্গে গণহত্যা ও গুমের ঘটনায় কামালের ভূমিকা বৈশ্বিক গণমাধ্যমে আরো বেশি মনোযোগ পাবে। শফিকুল আলম আরো লেখেন, কামাল বা অন্য আওয়ামী লীগ নেতারা যতই অর্থ ব্যয় করুক না কেন চিরদিন দায় এড়ানো সম্ভব হবে না। আমরা জাতি হিসেবে যদি জুলাই গণহত্যার শিকারদের জন্য এবং হাসিনা আমলে সংঘটিত সব মানবাধিকার লঙ্ঘনের বিচার নিশ্চিত করতে দৃঢ় মনোনিবেশ থাকতে পারি, তবে যারা এসব ঘটনার জন্য দায়ী তাদের পক্ষে পরিণতি এড়িয়ে যাওয়া দিন দিন আরো কঠিন হয়ে উঠবে। তো ওভারঅল আসাদু এই শফিকুল আলমের যে এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অর্থবহ। আসাদুজ্জামান খান কামালকে ফেরত আনার সম্ভাবনা তৈরি হচ্ছে, হাসিনাকেও ফেরত আনার সম্ভাবনা তৈরি হচ্ছে, তবে দুইটার একটা ঘটবে।